কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ওই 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 দিকটা তুমি ওই দিকটা ওই ক্যামেরাটা ওই দিকটা।
পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তো সরকারি জায়গায়।
সরকারি জায়গায়।
হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে হর্টিকালচারাল ডিপার্টমেন্ট এই রাজ্যের, তারা পঞ্চায়েত সমিতিকে দিয়ে দিয়েছিল, পঞ্চায়েত সমিতি তারপর এখানে দোকানঘর করে এবং বিভিন্ন পরিবারকে একটা করে দেওয়ার কথা দোকানঘর, এক একটা পরিবারকে আটটা দশটা দিয়েছে। সেই পরিবারেরা দোকানঘরে গোডাউন চালাচ্ছে বা দশটা দোকানই চালাচ্ছে বা তারা অন্য লোককে ভাড়া দিয়ে দিচ্ছে। অথচ এখানকার লোকজন যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের নাম ওঠেইনি, আবার অনেককে কিছু জানানোই হয়নি, হঠাৎ করে গোপনে লটারি হয়ে গিয়েছে। এই নিয়ে একটা বিশাল অভিযোগ আসছে এবং প্রচুর টাকা হাত বদলের অভিযোগ আসছে। এটা আমরা খতিয়ে দেখব। আমি এখানকার বিজেপি কর্মীদের বলে গেছি যে আপনারা একটা লিস্ট তৈরি করুন, সেই লিস্ট অনুযায়ী আমরা এখানে ব্যবস্থা নেব এবং খতিয়ে দেখব কি দুর্নীতি আছে না আছে। আমারও পুরো ব্যাপারটা দেখে একটু সন্দেহ তৈরি হচ্ছে, দেখা যাক আমরা কতদূর কী করতে পারি। তবে যারা এখানে দুর্নীতিতে জড়িত যদি কেউ থাকেন, তারা কিন্তু এক্ষুনি বিষয়টা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন, না হলে কিন্তু সব ঘর ভাঙা পড়তে পারে,
এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা, এটা কিন্তু
সব দোকান ভাঙা পড়তে পারে। আমি বলছি তো, সব দোকান ভাঙা পড়তে পারে, ঠিক
এই এই ধার দিয়ে।
স্যার, ব্যবসায়ীরা যেটা বলছেন যে অনেক তৃণমূল নেতা।
আছে? এবং সেটা এবং সেটা মমতা ব্যানার্জি যে জিনিস ঘোষণা করেছেন যে সরকারি জমি দখল করে যদি কিছু হয় তাহলে সেগুলো ভেঙে দেওয়া হবে, সেই নীতি অনুযায়ী হবে। মমতা ব্যানার্জিকে আমি গিয়ে বলবো যে আপনি এই ব্যবস্থা করুন, সরকারি জমির উপরে হয়ে আছে, তারপর সেখানে দুর্নীতি, তারপর সেখান থেকে টাকা নেওয়া, এসব শোনা যাচ্ছে। আপনি একটু এ করুন না, অনুসন্ধান করুন, করলে সব আপনার কাছে চলে আসবে। আর তা যদি না হয় তাহলে তো অন্য অবস্থা ব্যবস্থা আছেই।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।